কি হলো? আসলে প্রমাণ নেই তো, আর ওরাও বললো রেয়ারেস্ট অফ রেয়ার কেস নয়। আর রেয়ারেস্ট অফ রেয়ার কখন হয়? যদি পোকাগুলো আমার শরীরটাকে নিয়ে আরো ছিন্ন ভিন্ন করতো তখন হতো? আমি যে পৈশাচিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছি সেই যন্ত্রণাটা যদি আরো 10 গুণ হতো তখন হতো রেয়ারেস্ট অফ রেয়ার? জানি না, সবজি মণ্ডলী থেকে তো তাই অর্ডার এসছে। একটা পোকাকে ধরেছে, শাস্তি দেবে, ব্যাস। আর বাকিরা যারা আমার জন্য এত লড়ছিল, গাজর দি, টমেটো বৌদি, ওরা কেউ কিছু বললো না? কেউ তো আর কিছু বললো না। সময়, জানিস তো, সময় সবাইকে নিজেকেই ভুলিয়ে দেয়, আর তোকেও ভুলিয়ে দিয়েছে। আর সব সারের ক্ষমতা, জানিস তো, সব সারের ক্ষমতা। কি অদ্ভুত না এই ক্ষমতা জিনিসটা? তোমার কাছে থাকলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না, আর তুমি সবার ক্ষতি করে যাবে, তাও কেউ কিছু বলতে পারবে না। দেবে তো সার বলেছে, পুরো বেগুন বংশ 17 কেজি সার দেবে বলেছে ওরা, কম্পেনসেশন। পারলাম না হয়তো, সরি, হয়তো।